হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো বন্ধুরা দেখেন, হঠাৎ করে আজকে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে দেখি যে আমার ধানগুলো সব মনে পেকে গেছে। দেখেন এই অবস্থা ধান, ওই যে অর্ধেক, ওই যে ওই ধানের অর্ধেক ওটুক কাটছে কামলারা, বেলা গেল দেখে চলে বাড়িতে চলে গেছে। আর এই যে উর্ফের টালি হানি কাটছে। তো বিয়াস, কামলার বাজার অনেক বেশি, তো ভাও বাজার অনেক চড়া। এদিকে আও, এদিকে আও। তো বিয়াস, যে এই ধানটা এই যে কাটছে, আর এই যে অর্ধেক কাটছে, তো আর ওই যে অর্ধেক আছে ধান। তো বিয়াস, আসলে এবার ধানের বছর, এবার সবারই ধান আল্লাহর রহমতে সবারই ধান ভালো হয়েছে, ইনশাল্লাহ আমারও ভালো হয়েছে। সবার কাছে দোয়া চাই যে ধান জানি সহি সালামতে ঘরে নিতে পারি। এই যে এই যে হিসারা তুল আছে ওই যে ইয়ের মধ্যে, কোন গেছিলেন গো?
আজ গেছিলাম গো।
হ্যাঁ, ওই যে যে ধানের মধ্যে ওই যে নয়াটা হিসা, ওই ধান পোকা তো না ফেলাই দাও। তো বিয়াস আসলে দেখেন যে খুবই ভালো লাগতেছে এই দিনটা, আসলে খুবই আনন্দ লাগতেছে। ধানগুলা সব সম্পূর্ণ পাইকে গেছে। দেখেন এই যে সবাই, আমার বলতে না সবারই ধান পাকছে। হ্যাঁ, কিন্তু আর এই যে যারা একটু হাইব্রিড গাছে, কাটারি গাছে, তাদের জন্য কয়েকদিন পরে হবে।
মোর ধান কাটা নাকবো।
তো আল্লাহ অশেষ রহমতে দিনকাল যদি ভালো যায় সবাই গলে ধান তুলতে পারবে ইনশাল্লাহ। আমিও আপনার মানে সবার কাছে দোয়া চাই যে আল্লাহর অশেষ রহমতে ধান টান সব ঘরে মানে তুলতে পারি। তো বিয়াস মানে বিকেলবেলায় মানে সন্ধ্যা ডুবি ডুবি ভাব, সন্ধ্যা এখানে আজান দিব মাগরিবে, আজান দিয়েই ফেলাইছে। তো আসলে ভিডিওটা খুব ই করে করলাম। হুম, এখন বাড়ির দিকে চলে যাব। এ প্রচুর ধান পারছে রে, আর আড়ি গুনে ছড়াই দিলে ভালো হইল না। হ্যাঁ, এরা দুইটা ধান ফেলাইছে হিসাব না,
এ না ধান কাটা আড়ে মধ্যে রাখছে না।
এ আড়ির মধ্যে ধান ঠিক মতো তো বাইরে নাই।
কি ধান না সিডি দেও না
এই যে হিসাবটা তুলো, এই যে হিসাবটা,
সিডি নিয়ে না, এই যে
ওই যে একটা ধানের হিসেবে, ওই যে একটা,
এই যে দে।
ওই যে ওই যে সামনে একটা, কতগুলো ধান আসলে লক্ষ্মী ঘরে তুলো নাকি। এই যে একটা অনেকগুলো ধানের হিসেবে পড়ছে, না খুঁটে খুঁটে তুললে পরে এই যে তোমার পায়ের নিচে ফেলাইতে গেলাম।
সিডে না।
ওই যে একটা।
আল্লাহ।